আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা দুপুরের রান্না থেকে স্টার্ট করলাম। ডাল রান্না করতেছি। ডাউল বেশি রান্না করছি, কারণ আমরা ডাউল বেশিরভাগই এমনি এমনি খাই, এই জন্য বেশি করে রান্না করছি। বাহিরের অবস্থা দেখেন, ছোট ছোট বৃষ্টি পড়তেছে। ডালে আম দিছি, কিন্তু আমটা টক নাই, মিষ্টি মিষ্টি টাইপের। পুঁই শাক দিয়া এই যে এই মাছ রান্না করতেছি। আপনারা সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর যারা করেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে ধন্যবাদ। বাহিরে বৃষ্টি পড়ে, জোহরের নামাজের পর থেকে বৃষ্টি পড়তেছে, কোনো থামাথামি নেই। এই যে এরকমই পড়তেছে, আরও বেশি আছিল, এখন একটু কমছে, একটু একটু করে বাড়ে আবার কমে।
এখানে আমি কাপড় শুকাত দিচ্ছি, আমার ছেলে ক্যামেরা ধরছে। এখানে আমরা দুপুরে খাবার খেতে বসলাম তিনজন মিলে। আজকে দুপুরের খাবার এই যে এখানে গরু মাংস, পুঁই শাকের তরকারি, ছোট মাছ দিয়ে আর ডাল। এই যে দেখেন আমাদের মিনি আবার আসলো আমাদের কাছে। তিনতলায় গেছিল, পরে দেখে আমি আমার হাজব্যান্ডে আমরা দরজা খুলে আমার হাজব্যান্ডে মানে বের হচ্ছিল, দরজা খুলছি, দরজা খোলার পরে আমাদের শব্দ পাইছি তিনতলার থেকে নামে এসেছে। এই যে দেখেন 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 দেখেন, এই যে দেখেন মাছটা নিয়ে কোথায় যাচ্ছে, দেখেন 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 দেখেন। ভালো জায়গায় দিছি, খেতে ভালো লাগে নাই, এ এমনই করে, সারা আসলে সারা ঘরে এমনই করে। দেখবেন কোথা নিয়ে যায়, দেখেন কি করতাছে। এই যে এখন মুখে নিবে, এটা নিয়ে কি করবে জানেন, এই খাটের নিচে ঢুকবে। মিনি মাছ এখানে নিয়ে এসো কেন? এ মিনি।
সে 3টা বাজে আসলো আমাদের বাসায়, এখনো আছে, এখনো যায় নাই, হঠাৎ করে যায় চলে যাবে। ওরে বাবা, ওরে বাবা, কি ডং, কি ডং, কি ডং, কি ডংটা করে। লক্ষ্মী, লক্ষ্মীটা মামা, লক্ষ্মী। 6টা বাজে, এখনো পর্যন্ত যায় নাই আমাদের বাসায়, এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত আছে। লক্ষ্মীটা, লক্ষ্মী। মিনু, মিনু, ওরে বাবা, ওরে বাবা, কেমন করে কি? ঘুমাও, ঘুমাও, ঘুমাও। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ঠিক আছে তো, চুলকায় দিতে কয়।